আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনার সাথে কিন্তু আমি বেশ কিছুদিন আগে একটা প্রজেক্ট শেয়ার করছিলাম স্পার্কচেন, এবং স্পার্কচেন কিন্তু তাদের মেননেট লঞ্চ করবে এই জুলাই মাসে, এবং যারা এখানে এয়ারড্রপ ইউজার আছেন সবাই কিন্তু এই জুলাই মাসেই এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো কিভাবে স্পার্কচেন থেকে আপনারা পেমেন্ট নেবেন এবং তারা কবে পেমেন্ট দিবে, তাদের এইখানে যে আপনার পয়েন্টটা আর্নিং করছেন এই পয়েন্টটা তারা কবে কনভার্ট করতে দিবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনি স্পার্কচেনের পেমেন্ট আপডেট সম্পর্কে ইজিভাবে জানতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পাশের এইখানে দেখবেন কি ঘন্টা বাটন ইনেবল হয়ে যাবে, আপনি জাস্ট ঘন্টা বাটনে একটা ক্লিক করে এটা ইনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে ভিডিও আকারে আপনার ইউটিউবের নোটিফিকেশনে পেয়ে যান। এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, ওইখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক নামক একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের এই সবুজ আর্ন অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। একদমই নতুন হলে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে চ্যানেলটাকে পিন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। তো এখানে একটা বিষয় দেখেন, আমি কিন্তু স্পার্কচেনের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা সবার আগে শেয়ার করি। তো এইখানে তারা কিন্তু বিশ তারিখে তাদের যে পয়েন্টটা পয়েন্টটা কিন্তু আমাদেরকে কনভার্ট করতে দিবে, এবং বিশ তারিখে কিন্তু আমরা আমাদের অ্যালোকেশনটা আশা করি দেখতে পারবো। তো সর্বপ্রথম আপনারা যদি স্পার্কচেনের টুইটার পেজটা ভিজিট করেন, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন তারা কিন্তু চব্বিশ মিনিট আগে একটা পোস্ট করছে যে get ready point Spark starts July বিশ। আপনি লেখাটাকে যদি ইংলিশ টু বাংলা করে দেখেন তাহলে প্রস্তুত হন, পয়েন্ট স্পার্ক বিশে জুলাই থেকে শুরু হবে। আপনি আপনি পয়েন্ট অর্জন করছেন, এখন এগুলি স্পার্ক টোকেনে রূপান্তরিত করার সময় প্রায় এসে গেছে। রূপান্তর শুরু হবে বিশে জুলাই। নিশ্চিত করুন যে আপনার অ্যাকাউন্ট প্রস্তুত আছে। এইখানে তারা কিন্তু বলতেছে যে আপনাকে আপনার যে স্পার্কচেন পয়েন্টটা আছে, পয়েন্টটা বিশে জুলাই তারা কিন্তু কনভার্ট করতে দিবে, এবং আপনাকে বলতেছে কি নিশ্চিত করুন যে আপনার অ্যাকাউন্ট প্রস্তুত আছে, মানে আপনার ওয়ালেটটা প্রস্তুত আছে। এখন বলি এই প্রজেক্টটাতে আসলে কারা কারা এলিজিবল হবেন। সর্বপ্রথম যারা আমাদের কথা মতো এখানে নিয়মিত কাজ করছেন স্পার্কচেনের ভিতরে, তারা এখানে এলিজিবল হবেন। এরপরে আপনাকে একশো ঘন্টা মাস্ট বি মাইনিং কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে এলিজিবল হতে পারবেন না। আপনি যদি স্পার্কচেনের অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেইখানে চলে আসেন, তাহলে দেখবেন এখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হইতেছে, আর মাত্র দশ দিন পরে কিন্তু তাদের যে এখানে আমরা পয়েন্ট আর্নিং করছি এই পয়েন্টটা কিন্তু তাদের স্পার্ক টোকেনের ভিতরে রূপান্তরিত হয়ে যাবে। এখন বলি কারা কারা এখানে এলিজিবল হবেন। সর্বপ্রথম তারা এখানে এলিজিবল হবেন যারা আমাদের কথা মতো এখানে ইমেল ভেরিফাইড করছেন, এরপরে সোলানা ওয়ালেটটা কানেক্ট করছেন, তারা কিন্তু এখানে এলিজিবল হবেন। পাশাপাশি আপনি যে এখানে পয়েন্টগুলো আর্নিং করছেন এই সবগুলা পয়েন্ট আপনাকে কিন্তু তারা যোগ করে দিছে। এবং এই যে এখানে দেখেন up time, total up time, এইখানে আপনাকে মাস্ট বি একশো ঘন্টা হতে হবে। যেমন আমাদের এখানে প্রথম আছে কি ষোলো দিন মাইনিং কমপ্লিট। আপনার যদি এখানে ছয় দিনের মতো মাইনিং কমপ্লিট হয় সেক্ষেত্রে আপনার একশো ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবগুলা মিলিয়ে দেখবেন যে ছয় থেকে দশ দিনের মতো মাইনিং হয়েছে কিনা। যদি ছয় থেকে দশ দিনের মতো মাইনিং হয় সেক্ষেত্রে আপনার কিন্তু একশো ঘন্টা মাইনিং কমপ্লিট হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন আপনারা নিয়মিত মাইনিং করবেন, মাইনিং করবেন এবং মাইনিং করার পাশাপাশি আপনারা যারা এখনও ওয়ালেট কানেক্ট করেন না, ইমেল ভেরিফাইড করেন না, অবশ্যই এখান থেকে ইমেলটা এবং ওয়ালেট, সোলানা ওয়ালেট কানেক্ট করে নেবেন। এবং ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সেই প্রসেসটা নিয়ে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিও দেখে নেবেন। এবং তারা যখন এই পয়েন্টগুলো, এই যে, যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো তারা যখন কনভার্ট করতে দিবে, করার পরে আপনি এই যে এখানে আপনার অ্যালোকেশনটা বাই দেখতে পারবেন। এবং তারপরে তারা যখন এটা লিস্ট করাবে মার্কেটে, তখন আপনি সিম্পলি এই যে এখানে ক্লেম রিওয়ার্ড, এখানে ক্লিক করে আপনার সোলানা ওয়ালেটের ভিতরে সোল লাগবে, সোল মানে এক থেকে দুই ডলারের মতো সোল রাখবেন, সেই সোল ফ্রি দিয়ে আপনাকে এই রিওয়ার্ডটা ক্লেম করতে হবে। এবং রিওয়ার্ডটা ক্লেম করার পরে তারা যখন এটা মার্কেটে লিস্ট করবে তখন কিন্তু আপনারা সেল দিয়ে প্রফিট নিতে পারবেন। যতটুকু মনে হইতেছে তারা বিশ তারিখে অ্যালোকেশন দিবে, আশা করি পঁচিশ থেকে তিরিশ তারিখের ভিতরে জুলাই মাসের আর কি এই টোকেনটা মার্কেটে লিস্ট হয়ে যাবে। এবং তাদের কিন্তু তাদের কিন্তু এখানে আপনারা একটা বিষয় খেয়াল করেন, টেন মিলিয়নের মতো ফান্ড রাইজ করা আছে, তার মানে বা এখান থেকে ভালো একটা কিছু পাবেন আপনারা। একটা বিষয় দেখেন তো, নোটপে যেটা কিন্তু সেভেন মিলিয়নের মতো ফান্ড রাইজ করছিল, সেখান থেকে আমাদের কমিউনিটি বা আদার্স কমিউনিটি সবাই কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারছেন এখানে কাজ করে। সেমভাবে স্পার্কচেন থেকে আশা করি একটু বেশি প্রফিট হবে, যেটা আমি আশা করতেছি। তো এখন দেখা যাক বাকিটা। তারপরেও আমি আপনাদেরকে বলে দিলাম, এখান থেকে আপনারা যারা নিয়মিত কাজ করছেন, কষ্ট করছেন, আপনাদের কষ্টগুলো বৃথা যাবে না। আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, অবশ্যই চেক করবেন। সেইখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আমাদের এই চ্যানেলে চলে আসবেন। কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত শর্ট টাইমের যে এয়ারড্রপগুলো আছে শেয়ার করি, এগুলোতে জয়েন করবেন। মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনি কিন্তু এয়ারড্রপ সেক্টর থেকে আর্নিং করতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকটা প্রজেক্টে আপনি জয়েন করবেন, নিয়মিত কাজ করবেন, তো আর আপডেটগুলো ফলো রাখবেন, তাহলেই হবে, এটুকুই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে স্পার্কচেনের পেমেন্ট আপডেট নিয়ে, এবং পরবর্তীতে স্পার্কচেন নিয়ে যদি ইউটিউবে ভিডিও নাও দেই, সেক্ষেত্রে আপনারা টেলিগ্রাম চ্যানেলটা অ্যাক্টিভ থাকেন, এখানে আপডেট পেয়ে যাবেন। আপডেট দেখে এই স্পার্কচেন থেকে আপনারা পেমেন্ট নিয়ে নেবেন হাতে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ফুল ভিডিও দেখার জন্য।